আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাদ সাহেবের ভ্রান্ত আকিদাসমূহ সম্পর্কে আমাদের এই ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ নিয়মিতভাবে আলোচনা করা হবে। আপনারা সবাই আলোচনাগুলো শুনতে থাকবেন এবং সাধারণ মানুষকে জানাবেন যে এই ভ্রান্ত আকিদা থেকে, এই ভ্রান্ত বিশ্বাস থেকে প্রত্যেকটা মানুষকে যেন সচেতন করে তোলা যায়। যারা তাবলীগের এই ধারার সঙ্গে সম্পৃক্ত তাদের কাছে তোমরা যাবা, যারা এই ধারার ভিতরে নাই তাদের কাছে তোমরা যাবা না, এমনকি কোনো মাসলাও জিজ্ঞাসা করবা না। সাদ হাদাহুল্লাহর আরেকটি আপত্তিকর কথা হলো, সাহাবা একরাম দিন গ্রহণ করার পর মদিনা শরীফ থেকে চলে যাওয়াকে তারা মুরতাদ হওয়ার কারণ মনে করতেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় একটা মিথ্যা মিথ্যা অপবাদ সাহাবা একরামের প্রতি। অথচ দেখা যায় যে সাহাবা একরাম দিন গ্রহণ করার পর তারা নিজ নিজ বাড়িতে, নিজ নিজ মহল্লায়, নিজ নিজ এলাকায়, নিজ নিজ দেশে তারা গমন করেছেন এবং আর কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তাদের সশরীরে দেখা হয়নি। ওই একবারই দেখা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু নসিহাত তারা নিয়ে গিয়েছেন, কিছু হাদিস নিয়ে গিয়েছেন এবং লোক মারফত হোক, লেখনির মাধ্যমে হোক বা যেভাবেই হোক না কেন তারা দ্বীনের বিষয়সমূহ জেনেছেন এবং তার উপরে আমল করেছেন এবং তারা সাহাবা একরামের মর্যাদায় ভূষিত ছিলেন, হয়েছেন, থাকবেন এবং তারা জান্নাতের হকদার হয়েছেন। অথচ সাদ হাদাহুল্লাহ বলেন তারা মদিনা থেকে বাহিরে যাওয়াকেই মুরতাদ হয়ে যাবে এটা মনে করত। এর জন্য তার কথা হলো, সাহাবা একরাম দিন গ্রহণ করার পর তারা সবাই মদিনায় থেকে যেত, মদিনার থেকে তারা বাড়ি যেত না। আর যারা মদিনার থেকে বাড়ি যেত, এখানে একটি সূক্ষ্ম কৌশল, যারা মদিনার থেকে বাড়ি যেত তারা মুরতাদ হয়ে যেত। অর্থাৎ মদিনার থেকে যারা চলে গেছে তারা মুরতাদ হয়ে গেছে। এর জন্য এখন উনি বোঝাতে চান যে তোমরা যারা দাওয়াত ও তাবলীগের সঙ্গে সম্পর্ক করতেছো, তোমাদের যাদের দাওয়াত ও তাবলীগের সঙ্গে সম্পর্ক আছে তারা নিজামুদ্দিনে এসে এই সাদিয়ানি দিন কবুল করেছ, এখন যদি তোমরা নিজামুদ্দিন থেকে আবার বাড়ি চলে যাও তাহলে তোমরা সাদিয়ানি ধর্ম থেকে বাহির হয়ে যাবে। এখন আমার একটি বড় প্রশ্ন, বাংলাদেশের যে সমস্ত সাদিয়ানিরা আছেন তারা তো নিজামুদ্দিন থেকে চলে আসছেন, এখন আপনাদের ঈমান কি আছে না গেছে? আপনাদের যে গুরু সাদ সাহেবের কথা অনুযায়ী একটু ভাবেন, আপনাদের ঈমান আছে না গেছে?
আরেকটা মন্তব্য সাদ সাহেবের আরেকটি কথা, বিভিন্ন সময় তিনি বলেন আমি আল্লাহর পক্ষ থেকে বলছি। বড় হাসি লাগে তার কার্যক্রম দেখলে, মনে হয় যেন সে একটা সাইকো, মাথায় সমস্যা আছে, তার পাগলাখানায় চিকিৎসা হওয়া উচিত। যে আমি আল্লাহর পক্ষ থেকে বলছি, মনে হয় যেন তার কাছে, মনে হচ্ছে যেন তার কাছে ওহী আসে। এখানে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মত হলো এমন কথা নবীরা বাদে কোনো সাধারণ মানুষ বলতেই পারে না। যদি কেউ এমন কথা বলে তাহলে বুঝতে হবে তার কাছে ওহী আসে। তো আমরা সবাই জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তিনি চলে যাওয়ার পর থেকে আর কোনোদিন জিবরিল আমিন দুনিয়াতে ওহী নিয়ে আসেননি এবং কিয়ামত পর্যন্ত আসবেনও না। তাহলে সাদ সাহেবের কাছে যে ওহী আসে এটা কার থেকে আসে এটা আমার বোধগম্য নয়, তবে শয়তানের পক্ষ থেকে ওহী আসতে পারে, যুগে যুগে এসেছে, এখনও আসতেছে এবং ভবিষ্যতেও শয়তানের অনুসারীদের কাছ থেকে ওহী আসবে, সেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে বলে চালিয়ে দেওয়ার জন্য অপচেষ্টাও তারা করবে। উনি ভোটের বিষয়ে বলেন, ভোট দেওয়ার সময় যেহেতু আঙ্গুলের উপরে রং লাগানো হয়, এই রংটা যেহেতু লাগানো হয়, এটা লাগানোর কারণে নামাজ হয় না, এর জন্য আপনারা ভোট দিতে যাবেন না, ভোট দেওয়া থেকে বিরত থাকেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হলো ভারতের মুসলমানদেরকে ভোট দেওয়া থেকে বিরত রাখার জন্য সে ইন্ডিয়া রয়ের এজেন্ডা হিসেবে, এজেন্ট হিসেবে সে তার কাজকে বাস্তবায়ন করতেছে যে মুসলমানরা যদি ভোট না দেয় তাহলে তাদেরকে একটা ইস্যু দিয়ে যে মুসলমানরা এই দেশকে পছন্দ করে না বা দেশদ্রোহী, এই ভুয়া একটা ইস্যু দিয়ে মুসলমানদেরকে এই ভারতবর্ষ থেকে বিতরণ করা যাবে বা তাদেরকে বিভিন্ন প্রকার চাপের ভিতরে রাখা যাবে। তো মুসলমান ভারতের মুসলমানদেরকে ভোট থেকে বিরত করার জন্য এটা রয়ের সুকৌশল, যেটা বাস্তবায়িত হচ্ছে সাদ হাদাহুল্লাহকে দিয়ে। আমার কাছে প্রশ্ন হলো, বাংলাদেশে যে সমস্ত সাদিয়ানি ধর্মের অনুসারীরা আছেন, তারা আপনারা যে ভোট দিয়েছেন, আপনাদের ডক্টর এরতেজা হাসান, উনি তো এমপি নির্বাচনের জন্যও একবার পাগল হয়ে গেছিলেন। তো আপনারা এ যাবৎ যারা ভোট দিয়েছেন তারা সবাই কি মুরতাদ হওয়ার মতন আমল করেছেন, বা এর থেকে কি সবাই তওবা করেছেন, বা এই ভোট দেওয়া থেকে আপনারা তো কখনো আমার জানা মতে বিরত হননি, বরঞ্চ এর আগের সরকারের আপনারা খুব দালালি করেছেন এবং আপনারা আগে আগে ভোট দিতে গেছেন। তো আপনাদের গুরু সাদ হাদাহুল্লাহ যে ভোট দেওয়ার কথা নিষেধ করলেন, তো আপনারা ভোট দিতে গেলেন কেন? আপনাদের হাতে কি রং লাগায়নি? ও রং লাগাবে কোথায়? এখানে তো আপনাদের সময় তো আপনারা যাদের দালাল ছিলেন, আপনারা যাদের চাটুকার ছিলেন, তারা তো তাদের সময় তো ভোট দেওয়া লাগতো না, তো আঙ্গুলে রঙও লাগানো লাগতো না, তাদের সময় তো দিনের ভোট রাত্রে হয়ে যেত। এর জন্য এখানে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মন্তব্য হলো, যদি হাতে রং লাগে তাহলে রংটা যে কোনো কায়দায় উঠিয়ে নেবেন এবং অজু করে নামাজ আদায় করবেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মত। কিন্তু সাদ সাহেবের মত হলো, যদি কোথাও ময়লা লেগে যায় তাহলে কি ময়লাকে উঠানোর দরকার নেই, ওই অঙ্গটা সহ কেটে ফেলতে হবে, ওই অঙ্গটা সহ কেটে ফেলতে হবে। আরেকটা সাদ সাহেবের মন গড়া কথা হলো, তিনি অনেক বিষয়ে বলেন এই আয়াতের তাফসির সম্পর্কে মুফাসসিরগণ এটা বলেছেন এবং উলামারা এটা বলেন, কিন্তু আমি এটা বলি এবং এটাই সঠিক। উনি যদি শুধু এতটুক বলে ক্ষান্ত থাকতেন, মুফাসসিরগণ এটা বলেছেন, উলামারা এটা বলেন, আমি এটা বলি, ঠিক ছিল। কিন্তু উনি বলেন মুফাসসিরগণ এটা বলেছেন, কোনো কোনো উলামায়ে কেরাম এটা বলেন, আমি এটা বলি এবং এটাই সঠিক। অর্থাৎ তাফসির বির রায়, নিজের মত মতন তাফসির করা, এবং নিজের মত মতন যে তাফসির করে তাকে হাদিসের ভাষ্যমতে জাহান্নামী হিসেবে ঘোষণা করা হয়েছে। সাদ সাহেব আরেকটি মন্তব্য করেছেন, ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম। যারা ক্যামেরাওয়ালা মোবাইল রাখবে তাদের নামাজ হবে না। যে সমস্ত আলেমরা ক্যামেরাওয়ালা মোবাইল রাখেন তারা হলেন ওলামায়ে সু। বারবার কসম দিয়ে বলেছেন যে আল্লাহর কসম, সেই সমস্ত উলামারা হলো গাধা গাধা গাধা, এরকমভাবে মন্তব্য করেছে। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশ্বাস হলো ক্যামেরাওয়ালা মোবাইলের ভিতরে কোনো অসারতা নেই, ক্ষতি নেই, ক্যামেরাওয়ালা মোবাইল যে কোনো মানুষ রাখতে পারবে। এখন আমার খুব জানতে ইচ্ছা করছে, আমার সাদিয়ানি ধর্মের ভাইদের কাছে আমি জানতে চাই, আপনারা আপনাদের কাছেও আমরা কিন্তু ক্যামেরাওয়ালা মোবাইল দেখি, তাহলে আপনারাও কিন্তু আপনাদের ফতুয়া অনুযায়ী হারাম কাজ করতেছেন।
এক নম্বর কথা হলো, আপনাদের ফতুয়া অনুযায়ী আপনারা হারাম কাজ করতেছেন, আমাদের ফতুয়া অনুযায়ী কিন্তু আমরা হারাম কাজ করছি না, কিন্তু আপনাদের ফতুয়া অনুযায়ী আপনারা হারাম কাজ করছেন। দ্বিতীয়ত কথা হলো, আপনারা ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে বা ক্যামেরাওয়ালা মোবাইলওয়ালা ইমামের পিছনে, আলেমের পিছনে যত নামাজ আদায় করেছেন সেই নামাজগুলি কি কাজা করেছেন? কারণ তারা তো উলামায়ে সু, আর উলামায়ে সু এর পিছনে তো আপনাদের মতন আহলে হক, দিনদার, মুত্তাকি এই সাদিয়ানি ধর্মের অনুসারী ভাইদের নামাজ আসলে হবে না। এর জন্য আপনারা কি সেই নামাজগুলি কাজা করেছেন? আপনারা উত্তর দিবেন না, আমরা কাজা করিনি। কেন কাজা করেননি? নামাজগুলো কাজা করলেন না কেন? আসলে আপনাদের উদ্দেশ্য কি? যদি আপনারা কাজা না করে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই মনে করতেছেন যে না, ক্যামেরাওয়ালা মোবাইল নিয়েও নামাজ হবে বা ক্যামেরাওয়ালা মোবাইলওয়ালা ইমামের পিছনেও নামাজ হবে। তারপরেও কেন আপনারা সাদ সাহেবের অনুসরণ করতেছেন এবং বাংলাদেশের হক্কানি উলামায়ে কেরামের বিরোধিতা করতেছেন? এটা কি আসলে আপনারা কিসের জন্য বিরোধিতা করছেন? আপনাদের ঘাড় ব্যাকা করে বিরোধিতা করার কারণ কি? এর জন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা কেউ এই সাদিয়ানি ধর্মের অনুসারী হয়ে সাদ সাহেবের মন্তব্যকে ধরে হক্কানি উলামায়ে কেরামের সঙ্গে মতভেদ তৈরি করে, মত পার্থক্য তৈরি করে নতুন হিসাবে আপনারা একটা বিদাতকে প্রতিষ্ঠিত করবেন না। সাদ সাহেবের আরেকটি মন্তব্য হলো, মোবাইলে কোরআন শরীফ পড়া এটা হলো পেশাবের পাত্রের থেকে দুধ পান করার মতো। নাউজুবিল্লাহ মিন জালিক। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশ্বাস হলো, আহলে সুন্নাত ওয়াল জামায়াত এটা বিশ্বাস করে মোবাইল থেকেও কোরআন শরীফ পড়তে এবং শুনতে সব কিছুই পারবে। তো সাদ সাহেব এটা আসলে বলার দ্বারা অনেক প্রকারের উদ্দেশ্য আছে, কিন্তু সাদ সাহেবের বলার উদ্দেশ্য হলো যেন পাবলিক প্লেসে কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে যায় এবং আল্লাহ তাআলার রহমত বরকত যেন মানুষের উপর থেকে উঠে যায়, কেউ যেন মোবাইলে কোরআন তেলাওয়াত না করে। কারণ মোবাইলে যদি কোরআন তেলাওয়াত করে তাহলে প্রত্যেক সাধারণ মানুষ গাড়িতে, বাড়িতে, লঞ্চে, নদীতে, আকাশে, পাতালে, বিমানে, যেখানেই থাকুক না কেন সে কোরআনের তেলাওয়াত করবে। আর কোরআনের তেলাওয়াত যদি করে আল্লাহর রহমত নাজিল হবে। আর আমি এই ফতোয়ার মাধ্যমে যদি কোরআনের তেলাওয়াতকে নিষিদ্ধ করতে পারি বা কোরআনের তেলাওয়াত থেকে মানুষকে ফেরাইতে পারি, তাহলে আল্লাহ তাআলার গজব নাজিল হবে। আর মানুষ যেহেতু সদা সর্বদা সব সময় পকেটে করে সব জায়গায় কোরআন শরীফ নিয়ে যাইতে পারে না, এর জন্য যারা হাফেজ না তারা তেলাওয়াতও করতে পারবে না। সাদ সাহেবের আরেকটি ভ্রান্ত মন্তব্য হলো, কোরআন শরীফ শিখিয়ে যারা বেতন নেয় তাদের উপার্জন বেশ্যার উপার্জন থেকেও খারাপ, এবং যে ইমাম ও শিক্ষক নামাজ পড়িয়ে কোরআন শিখিয়ে বেতন নেয় সেই ইমামের পিছনে নামাজ হবে না এবং তাদের আগে বেশ্যা জান্নাতে যাবে। এরকম মন্তব্য সাদ সাহেব করেছেন। তো আমি একটা কথাই বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের এখানে মন্তব্য হলো, সাদ সাহেবের এই কথার কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই, বরঞ্চ এটা মানুষ কোরআন থেকে যেন পিছিয়ে যায়, কোরআন যেন না শিখতে পারে সেই দিকে উদ্বুদ্ধ করা হয়েছে এবং আলেম ওলামাদেরকে হেয় করার জন্য এটা বলা হয়েছে যে আলেমরা আসলে যারা বেতন নিয়ে কোরআন শিখিয়েছে পড়িয়েছে তারা হলো হারামখোর, যে সমস্ত ইমামরা নামাজ পড়িয়ে বেতন নিয়েছে তারাও হারামখোর। তো আমি বলতে চাই, আমার সাদিয়ানি ভাইরা যারা আছে, সাদিয়ানি ধর্মের অনুসারী যে সমস্ত ভাইরা আছে, তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করতে চাই যে আপনারা বেতনভুক্ত ইমামের পিছনে যত নামাজ পড়েছেন সমস্ত নামাজগুলি কাজা করে নিন। আপনারা কি কাজা করবেন? যদি কাজা করেন, আপনাদের কথা অনুযায়ী বোঝা যায় কাজা আপনাদের করতে হবে। এখন আপনারা কাজা পড়া আরম্ভ করুন। এখানে একটা কথা সাদ সাহেব আরও একটি মন্তব্য করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মাত্র তিন ব্যক্তির বায়াত পূর্ণতা লাভ করেছে। একজন হলো শাহ ইসমাইল রহিমাহুল্লাহ, দুই নম্বর হলো ইলিয়াস রহিমাহুল্লাহ, তিন নম্বর হলো ইউসুফ রহিমাহুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের এখানে মন্তব্য হলো, সাদ সাহেব এটা কোথার থেকে জানলেন যে এই তিনজনের বায়াত পূর্ণতা লাভ করেছে, অন্য কারো বায়াত পূর্ণতা লাভ করেননি? তো সাদ সাহেব এখানে কতজনের নাম, অনেক নাম বলতে গেলে লম্বা হয়ে যাবে। সাদ সাহেব এখানে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে নিয়ে খোলাফায়ে রাশেদা এবং যত খলিফাগণ ছিলেন এবং তার পরবর্তীতে যত হক্কানি পীর মাশায়েখরা বায়াত হয়েছেন তাদের বায়াতকে পরিপূর্ণতা লাভ করতে পারেনি এটা বলে তাদের বায়াতকে সে অস্বীকার করেছেন। এমনকি তিনি যার কাছে বায়াত হয়েছেন তার বায়াতও কবুল হননি বা তার বায়াতও পূর্ণতা লাভ করেননি। বা যে তিনজনের নাম বলেছেন, শাহ শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ, হজরত মাওলানা ইলিয়াস রহিমাহুল্লাহ, হজরত মাওলানা ইউসুফ রহিমাহুল্লাহ, এই তিনজন যাদের কাছে বায়াত হয়েছেন তাদের বায়াতও পূর্ণতা লাভ করতে পারেননি। অথচ সাদ সাহেব জেনে ফেললেন যে এই তিনজনের বায়াত কবুল হয়েছে, কিন্তু অন্য কারো বা এই তিনজনের বায়াত পরিপূর্ণতা লাভ করেছে, অন্য কারো বায়াত পরিপূর্ণতা লাভ করেননি। এটা সাদ সাহেব কোথার থেকে জানলেন আমার বোধগম্য নয়। আসলে এখানে সাদ সাহেবের উদ্দেশ্য হলো সাদ সাহেবের উলামায়ে কেরাম থেকে আস্থা খতম করা, ইয়াহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার নামান্তর। সাদ সাহেব আরও একটি মন্তব্য করেছেন, দাওয়াত আগে ইবাদত পরে। উনি উদাহরণ দেওয়ার ক্ষেত্রে বলেন, যেমন দেখো নামাজের জন্য আগে আহ্বান করা হয়, আগে দাওয়াত দেওয়া হয়, তারপরে নামাজ পড়া হয়। কত সুন্দর যুক্তি, দাওয়াত আগে ইবাদত পরে। আসলে তো দাওয়াতটাও ইবাদত। উনি দাওয়াতকে ইবাদত মনে করেন না, উনি দাওয়াতকে মনে করেন যে আলাদা একটা হালুয়া রুটি, এটা খাইতে হয়। উনি দাওয়াতকে ইবাদত মনে করেন না। আজানও তো একটি ইবাদত, উনি আজানকে ইবাদত মনে করেন না, নামাজকে ইবাদত মনে করেন। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হলো দাওয়াত ও ইবাদত এবং নামাজও ইবাদত, ইবাদত ও ইবাদত। এর জন্য উনি এখানে পার্থক্য করে ফেলেছেন। উনি দাওয়াতকে ইবাদত মনে করেন না, আলাদা কোনো হালুয়া রুটি মনে করেন। এখানে একটি মন্তব্য খুব আফসোসের সঙ্গে বলতে হয়, উনি যেহেতু দাওয়াত, তো উনার দাওয়াত বলার উদ্দেশ্য হলো উনি দাওয়াত বলতে দাওয়াত ও তাবলীগকে বোঝাতে চান। তো উনি এখানে সূক্ষ্ম একটা জিনিস বোঝাতে চেয়েছেন যে যারা দাওয়াতের কাজ করবে না তাদের নামাজ হবে না, যারা দাওয়াতের কাজ করবে না তাদের নামাজ হবে না। কারণ দাওয়াত আগে, ইবাদত পরে। নামাজ যেহেতু ইবাদত আর দাওয়াতের না, দাওয়াত যেহেতু আগে, তো দাওয়াতের কাজ যদি কেউ না করে তাহলে পরের কাজ ইবাদত তার কবুল হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাদ সাহেবের ভ্রান্ত আকিদাসমূহ সম্পর্কে আমাদের এই ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ নিয়মিতভাবে আলোচনা করা হবে। আপনারা সবাই আলোচনাগুলো শুনতে থাকবেন এবং সাধারণ মানুষকে জানাবেন যে এই ভ্রান্ত আকিদা থেকে, এই ভ্রান্ত বিশ্বাস থেকে প্রত্যেকটা মানুষকে যেন সচেতন করে তোলা যায়।